হ্যাঁ রে আয়ান, শুনলাম তোর বাসার লোক বলে তোকে প্রচুর বকাঝকা করছে আর হালকা পাতলা পিটনিও দিছে।
আমি আবার মায়ের খাই, একদম মায়েরা উড়ে এলাম যেটা আমার মধ্যে।
হ্যাঁ তা তো আমি জানি ভাই, তুই কি উঠাইতে পারিস। আচ্ছা যাই হোক, তোরে তাহলে মারলো কেন? I mean বকাঝকা করলো কেন? তুই কি আবার কোনো আকাম কুকাম করেছিস নাকি?
আরে না, আমার বকা দিছে, আমি ফ্লেক্সি নাম কেন লেগে দিছি, নাম দেওয়ার দরকার ছিল সেক্সি।
হ্যাঁ ভাই, আমি বুঝতে গেছি তুই কি কারণে পিটুনি খাইছিস।
হ্যাঁ ভালো হয়ে যাবো, ভালো হয়ে যাবো, শেষ। তো আমি দেখতে পাচ্ছি তোর ভবিষ্যৎ অন্ধকার। কোন পাশে রে ফ্যাক্টরিটা, কোন পাশে? এই পাশে।
আচ্ছা ভাই, এটা কি বিয়ার র্যাঙ্ক না ব্যাট বিআর ভাই?
Battle royale, battle royale.
Minus তো না।
আরে বোকা ছেলে, আমি যদি তোকে মাইনাস খাওয়াইতে চাইতাম তাহলে ফ্যাক্টরিতে আনতাম না, পিকে নিয়ে যাইতাম।
তোর থেকে 6 বছরের বড়, শেষ। আয়ান
6 বছরের কারো বেশি।
আমি আসলে সেভেনে পড়ি তো।
7-8 বছর। এই তুমি রিভাইভ দাও না, ধুরু কি ভাই, কিরকম প্লেয়ার ভাই, প্লেয়ারের রিভাইভ না দিয়ে ওই জায়গায় দাঁড়াই ছিল।
MP40 আছে, যার লাগবে নিয়ে যাও।
আলগা ফিরিত দেখায় লাভ নাই, মানুষ চিনি গেছে।
পাইছি ভাই পাইছি, থাক তোর আর দয়া দেখানোর লাগতো না। ভাই রে ভাই, সব পাগলগুলো আমার স্কোয়াডে আছে ভাই, এক একটা পাবনার পেশেন্ট।
ওই নিজে তো ভাবনা তাহলে বুঝিস না।
বাউ বাউ বাউ।
পাবনার পেশেন্ট কে? হ্যাঁ
আপনি
এক নাম্বার।
এক নাম্বার,
তুই আমার লগে লাগাস কে করে তুলে দিও।
এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বার আর 4 নাম্বার।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
আর দুই নাম্বারও আছে।
না না আমি নেই, আমি ভাই সুস্থ মানুষ।
তিন নাম্বারে কিছু কও, তিন নাম্বার তো একদম আমাদের বাংলাদেশের পেশেন্ট।
বাংলাদেশের পেশেন্ট, ইন্ডিয়ার পেশেন্ট।
এ ভাই, কিছু বললেন নাকি?
না না ভাই, আমরা কিছু বলতে পারি? কিচ্ছু বলি নাই ভাই।
কিছুই বলিনি। হ্যাঁ ভাই, আমরা কিছুই বলিনি।
ভাই কিচ্ছু বলি নাই।
হ্যাঁ,
ভাই আমার বাঁচাও, আমার এনিমি।
মইরা যা তুই।
তোমার বাচ্চার অধিকার না, মরে যাও।
Help me.
মইরা যা, মইরা যা।
এক নাম্বার, দুই নাম্বার, let's rush.
হ্যাঁ রাশ কিভাবে দেয় ভাই? কি রে ভাই তোদের হচ্ছে কি? এই
কিছু হয় নাই, আমি হুদাই গুলি করতেছিলাম।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই এনিমি এনিমি এনিমি, আরে বাড়া মার, ধুরু কি করে?
মার আয়ান, মার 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 না ভাই। অ্যালিসা কই রে ভাই? এই অ্যালিসাটা কই?
এলিসা আবার কোন মাদারের তরকারি?
বাহ এলিসা বাহ।
A few minutes later.
আরে হ্যালো হ্যালো,
হ্যাঁ
তোমরা কি কিছু বলতেছিলে? আরে ভাই আমার সঠিক সময়ে আটকা যায় বুঝছো, কি আর বলবো। তোমরা কোথায়?
এ ভাই না আবার ড্রপ নিয়ে বই বইরো না।
তোমরা কি সবাই মইরা গেছো?
না একজন বাচ্চা আছে তো।
ও এই মালটা ফ্রি রিভাইভ নিয়ে এইভাবে দৌড়াইতেছে, এটা তো এখনই মরবে।
হ্যাঁ, উপরে যা বসো।
এ ভাই উপরে যা ভাই, তোর পিছন গরম করে ফেলবো এনিমি আসলে।
একটা গ্লাস।
আরে ভাই তুই যা, একবারে উপরে যা ভাই, একবারে উপরে যা। কই যাই মিয়া দূর
আরে মামে যাও, মামে যাও, মাথা ঠান্ডা করে দাও দাও দাও।
হালাই কয় কি।
আরে ধরো পানিতে যাও, মাথাটা গরম লেগেছে, পানি চাও।
যা ভাই যা, পানিতে যা।
এ পানি চাও। এ এ বড় এই।
এই কি হচ্ছে ভাই, স্কোয়াডের প্লেয়ার কেমনে গালি দিতেছে এরা।
We are coming. কি ভাই ছাদের উপরে ড্রপ করছে?
ভাই লাস্ট টাইম এটা,
হ্যাঁ বিজয় ভাই,
এটা লাস্ট টাইম ভাই, লাস্ট টাইম।
হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ রিফাত ভাই আমি কিন্তু ইয়া ছাদে উঠ করে নামবো।
কি করে ভাই, নামই নাই তাই মারামারি শুরু করে দিছে। হ্যাঁ বিজয় ভাই এটা লাস্ট টাইম, এটা লাস্ট টাইম ছিল, আর কোন রিভাইভ টিভাইভ নাই ভাই, এগুলো কথা কইও না।
হ্যাঁ ভাই, এটা লাস্ট টাইম।
ভাই না না, শালারা বারবার আমারই দেখে।
হ্যাঁ, দাঁড়ায় থাকলে হ্যাকার।
হ্যাঁ দাঁড়ায় দাঁড়ায় আছে আর কয় হ্যাকার।
হ্যাঁ, দাঁড়ায় থাকলে হ্যাকার।
একটা পারফেক্ট জায়গা নাম ট্রেন রে।
এলিসা
হুম,
তুমি কেন হিরো আলম আর মনি জায়গাটা দখল করতে যাচ্ছ কও দেখি?
তোমার জন্য আমি বসে দিতে চাইতেছি।
হ্যাঁ আলট্রা প্রো ম্যাক্স স্কোয়াড নিয়ে ঢুকলে এমনই হয়, একটা থাকবে ছাদের উপরে, একটা থাকবে পানিতে, আর একটা একলা একলা একটা দাঁড়ায় থাকে মার খাবে। আর আমি তো বারা প্রো প্লেয়ার।
আচ্ছা, আমার একটা ফোন করে দিল ভালো কথা বলে বুঝছো?
আমি কিছু বলি না, আমি কিছু বলি নাই। ওই যে দেখ আয়ান শুধু দেখতাছে ওরা কিভাবে ফাইট করতেছে, আয়ান শিখতাছে ওদের ফাইট দেখে, বুঝছো? পড়তে পড়তে ঘুমাই যখন নিশিরাইতের কালে,
দেখি বন্ধু আমার কোলে।
না না স্বপ্নে দেখি আমি পরীক্ষার হলে।
তুমি কোন ক্ষেতের মুলি গো আমারে না তো, তুমি কোন ক্ষেতের মুলি আমি চিনি না।
এই লেওড়া দিছে না দিছে না, আল্লাহর করে আল্লাহ হিপ হপটাই মারছে। গুড বাই লে, গুড বাই।
হিপ হপের বাচ্চা।